শান্তনু ঠাকুর যিনি হচ্ছেন কেন্দ্রের প্রতিমন্ত্রী এবং তিনি দ্বিচারিতা করছেন দিল্লিতে একরকম কথা বলছেন আবার বাংলায় অন্যরকম কথা তিনি বলেন সিএ পরিষ্কারভাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সভানেত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে সিএ এই বাংলায় হবে না এইটা যারা বলছেন লোকসভার নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিচ্ছেন তারপরে এর আইনটা তারা প্রণয়ন করেছেন কিন্তু সেইটাকে আরম্ভ করতে পারছেন না কারণ গাইডলাইনস ঠিক নেই এইগুলো কোথাও না কোথাও মানুষের সঙ্গে প্রতারণা করছে মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সি হবে না এবং তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে আপনারা পশ্চিমবাংলায় যারা বসবাস করছেন রেশন পাচ্ছেন সমস্ত রকম সরকারি প্রকল্পর সঙ্গে তারা যুক্ত রয়েছেন তারা ইতিমধ্যে নাগরিক এবং দ্বিতীয়বার তাদের তাদেরকে নাগরিকতা দেওয়ার যে সিএ এর মাধ্যমে বিজেপি বলছে যে সমস্তটা ভুল ফলে সি এ প্রয়োজন নেই সি হবে না মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে বলে দিয়েছেন যারা পশ্চিমবাংলায় রয়েছেন তারা প্রত্যেকেই দেশের নাগরিক